আসসালামু আলাইকুম সবাই, দেখো আমার মা কিন্তু আজকে মাছ রান্না করেছে, একদম পাতলা ঝোল। আর আমি এই মাছ রান্নাটা খেতে খুব ভালোবাসি। আর তোমরা যদি ভালোবাসো প্লিজ সাবস্ক্রাইব করবে আমার মাকে। মা, তুমি এই মাছটা কি করে রান্না করেছো? ঠিক আছে, তোমাকে দেখাচ্ছি, চলো। ঠিক আছে। প্রথমে মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিল, তারপরে মাছগুলো সব দিয়ে দিয়েছিল। আর এইগুলো হলো কি মাছ মা? মাম্মা, পিউলি মাছ। পিউলি মাছ, পিউলি মাছগুলো মা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। আর এগুলো ভালো করে ফ্রাই হয়ে যাবে, তারপর মা তুমি তুলে নেবে, তাই না? হ্যাঁ সোনা, মা মাছগুলো ফ্রাই করে নিয়েছে ভালো করে। আর আজ আমরা উনুনে রান্না করছি, মাটির উনুনে। পাশে মা ভাত রান্না হচ্ছে, তাই না? হ্যাঁ গো সোনা, পাশে ভাত রান্না হচ্ছে আর মা মাছ ফ্রাই করছে। আমার মাছ খেতে খুব ভালো লাগে, মাংস খেতেও ভালো লাগে, কিন্তু মাছ খেতে বেশি ভালো লাগে। তাই তোমরা দেখো আমার মা কি করে রান্না করছে। এবার এগুলো সব মা তুলে নেবে। আমিও কিন্তু মায়ের কাছে রান্না শিখছি একটু একটু করে। মা তেলের মধ্যে কি দিল? পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েছে মা তেলের মধ্যে। আর দিয়েছে কি? পেঁয়াজ বাটা দিয়েছে মা। পাঁচফোড়ন আর পেঁয়াজ বাটা দিয়েছে। আর এটা ভালো করে মা কি করবে? ফ্রাই করবে তো। ফ্রাই করে নেবে মা এগুলো। তারপরে মা এটা কি আমি জানি এটা কি, এটা আদা রসুন বাটা, তাই না মা? এগুলো আদা রসুন বাটা, জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো সব এর মধ্যে দিয়ে দিয়েছে মা। এগুলোকে ভালো করে কষিয়ে নেবে, তাই না মা? হ্যাঁ মাম্মা, আমি এগুলো খুব ভালো করে কষে নেব। তারপরে তুমি তো ভাত খাবে, পাশে ভাত রান্না হচ্ছে, তাই না? মা এগুলো ভালো করে কষে নিচ্ছে। হ্যাঁ, আর এই রান্নাটাতে মা ঝাল খুব কম দেয়, কারণ আমি একটু ঝাল কম খাই তো, সেই জন্য। মা আবার একটু সর্ষের তেল দিল। মা এগুলো ভালো করে রান্না করবে। এবার দেখো তোমরা কি কি করছে আমার মা। মা তুমি এটা কি করছো?
মাম্মাম এটা আমি কষিয়ে নেব, তারপরে এর মধ্যে জল দেব, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে এই মাছগুলোর মধ্যে ঢেলে দেব। মা তুমি এখন জল দিলে তাই না? জল দিয়েছে আমার মা, এগুলো ভালো করে ফুটবে আর ভালো করে রান্না হবে, সেই জন্য। তোমরা মাছ খেতে ভালোবাসো তো? আমার মা কিন্তু খুব ভালো ভালো মাছ রান্না করে। আমার মা বেশি মশলা দেয় না, কিন্তু মাছ খুব টেস্টি হয় আমার মায়ের, খুব মজা লাগে। আমি ভাত খাই মাছ দিয়ে, মাংস দিয়েও খাই, কিন্তু আমার মাছ মাংস দুটোই পছন্দ। মাছও পছন্দ, কিন্তু আমার মাছ ছোটো মাছ পছন্দ। এটা পিউলি মাছ তাই না মা? পিউলি মাছ আমার খুব ভালো লাগে, একটু কাটা থাকে কিন্তু আমি চিবিয়ে খেতে পারি। পাশে কিন্তু ভাত হচ্ছে। আর তোমরা সবাই মাটির উনুনে রান্না করবে, মাটির উনুনে রান্না ভালো তাই না মা? গ্যাস, মাইক্রোওভেন, তারপর একটা কি মা, ইন্ডাকশন, ইন্ডাকশন এগুলোতে রান্না করা ভালো না, শরীরের ক্ষতি হয়, হেলথ, আমাদের হেলথ ভালো থাকে না। তাই তোমরা চুলোতে রান্না করবে। মা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিল, সব মাছগুলো দিয়ে ভালো করে মা রান্না করবে তাই না মা? হ্যাঁ সোনা, এগুলো ভালো করে রান্না করব, তারপর এগুলো যখন ফুটে উঠবে হয়ে যাবে, আর তুমি এগুলো ভাত দিয়ে খাবে। ওকে মা। মা তুমি এত সুন্দর রান্না করছো, সবাই তোমাকে সাবস্ক্রাইব করবে তাই না মা? করবে তো, আমি বলে দিয়েছি আমার মাকে সবাই সাবস্ক্রাইব করবে, তাহলে আমি তোমাদের আরও ভালো ভালো রান্না দেখাবো। দেখো আমার মায়ের রান্নাটা কত সুন্দর লাগছে, কিন্তু সত্যি খুব টেস্টি, খুব টেস্টি হয়েছিল। তোমরা এরকম করে বানাবে তো, বানিয়ে খাবে অবশ্যই। মা পাশেই ভাত হয়ে গেছে, আমি কখন ভাত খাবো? চান করে নেব, তারপরে ভাত খাবো তো মাছ দিয়ে। তুমি এর মধ্যে ঢেলে নিলে মা, হয়ে গেছে এর মধ্যে। হ্যাঁ মাম্মাম হয়ে গেছে। সবাইকে বলে দাও কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ভালো লাগলে কমেন্ট করবে। বলো খোদা হাফিজ, খোদা হাফিজ।